বাগান যত বড়ই হোক না কেন ফুল যদি না ফোটে সেই বাগানের কোনো দাম নাই তো আপনাদেরকে ধন্যবাদ জানাই এরকম ভাবে পাশে থাকবেন আপনারা এসেছেন আপনাদের সহযোগিতা আমরা কামনা করি শেষ করব তার আগে কথা মুজাদ্দেদ জামান উলিউল আমর হুদা স্বাধীনতা সংগ্রামী সমাজ সংস্কারক শিক্ষালুড়াগী সাহসী আবু ওয়াক্কাস সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি আগের গুলো সব আপনারা কমবেশি জানেন ইমামুল হুদা পর্যন্ত জানেন আমি কথা কথা বলি আপনারা জানেন বঙ্গভঙ্গ রতের কথা বঙ্গভঙ্গের বিরোধিতা করেছিলেন রবি ঠাকুর কিন্তু তার সাথে সাথে বাংলার মুসলিম সমাজ থেকে যিনি এই বঙ্গভঙ্গের জন্য বঙ্গভঙ্গের বিরোধিতা করে সর্বপ্রথম যিনি আওয়াজ তুলেছিলেন শিক্ষা আমার আগে চা বলেছিলেন তিনি যেমন ইসলামিক শিক্ষা ধর্মীয় শিক্ষার পাশাপাশি তিনি জেনারেল এডুকেশন প্রোভাইড